নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিভ অ্যান্ড হিলের পাতায় আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, লিভ অ্যান্ড হিলের পাতায় আজ আমরা জানব প্রকৃতির তিনটি আশ্চর্য উপহার আদা, লবঙ্গ ও মধু সম্পর্কে। এরা একসাথে মিশিয়ে আমাদের শরীরকে দেয় শক্তি, আসে উষ্ণতা ও উদ্যম। প্রতিদিন মাত্র এক চা চামচ এই মিশ্রণ আপনার শরীরকে করতে পারে আরও শক্তিশালী, প্রাণবন্ত আর উজ্জীবিত। আসুন জেনে নিই আদা সম্পর্কে। আদা শুধু রান্নার স্বাদই বাড়ায় না, শরীরের ভেতর থেকে রক্ত চলাচল ঠিক রাখে, ঠান্ডা কমায় আর ক্লান্ত শরীরে এনে দেয় নতুন উদ্যম। আদায় অবস্থিত জিঞ্জারল নামক একটি উপাদান যা শরীরকে ভেতর থেকে করে তোলে সক্রিয় ও ফুরফুরে। এরপরে জানব লবঙ্গ সম্পর্কে। লবঙ্গ একটি ছোট্ট মশলা হলেও লবঙ্গের মধ্যে আছে ইউজেনল নামক একটি প্রাকৃতিক তেল, যা হজমে সাহায্য করে, রক্তপ্রবাহ ঠিক রাখে এবং ক্লান্তি কমাতেও সাহায্য করে। এমনকি শরীরের স্ট্যামিনা বাড়াতেও ভূমিকা রাখে। প্রাকৃতির এক আরেকটু মূল্যবান উপাদান হলো মধু। এটি শরীরের শক্তি ধরে রাখে, রক্তে পুষ্টি যোগায় এবং ইমিউনো সিস্টেমকে করে তোলে আরও মজবুত। আসুন এই তিনটি মিশ্রণ যদি একসাথে মিশিয়ে আমরা সেবন করি তাহলে আমাদের শরীরের কি পরিবর্তন হবে তা জেনে নিই। একটি পাত্রে এক চা চামচ মধু, এক চিমটি আদা ও সামান্য লবণ মিশিয়ে প্রতিদিন সকালে খেলে শরীরে আসে উষ্ণতা, উদ্যম আর প্রাণশক্তি। এই ঘরোয়া মিশ্রণ শরীরকে প্রাকৃতিকভাবে করে তোলে শক্তিশালী ও সুস্থ। তবে মনে রাখবেন, এটি কোনো ওষুধ নয়, এটি একটি প্রাকৃতিক স্বাস্থ্য রেসিপি। যাদের ডায়াবেটিস, গ্যাস বা প্রেশারের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। প্রকৃতির ভেষজ গুণে যদি বিশ্বাস রাখেন তাহলে আজই চেষ্টা করুন এই প্রাকৃতিক রেসিপিটি। আরও এরকম আরও ভিডিও পেতে লিভ অ্যান্ড হিল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।